আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি মাগরিবের পরে আর ফজরের পরে সূরা ইখলাস পড়ে তিনবার, সূরা ফালাক পড়ে তিনবার, সূরা নাস পড়ে তিনবার, এই তিনটা সূরা যদি কেউ তিনবার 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 পড়ে, রাসূল বলেন তাজজিকা মিন কুল্লি শাই, যাও কথা দিলাম এই তিনটা সূরা তোমার জীবনের জন্য যথেষ্ট। এবার মোল্লা আলী কারি রহমাতুল্লাহ লিখছেন তিনটা সূরা যথেষ্টের অর্থ কি? এক নাম্বার, সারা দুনিয়ার মানুষ যত নফল ইবাদত করবে তুমি যদি করতে না পারো, এই তিনটা সূরা সকালে পড়বা তিনবার তিনবার তিনবার, মাগরিবে পড়বা তিনবার তিনবার তিনবার, যাও কথা দিলাম সারা দুনিয়ার সকলের নফল ইবাদতের সওয়াব তোমাকে দেওয়া হবে। দুই নাম্বার, তোমার আজকের দিনে কি কি প্রয়োজন, তোমার আজকের দিনে কি কি প্রয়োজন, তোমার আগামীকাল কি কি প্রয়োজন, তোমার দুনিয়াতে কি কি লাগবে, তোমার কবরে হাসরে মিজানে পুলসিরাতে কি কি লাগবে তোমার তো জানা নাই। তিনটা সূরা যদি তুমি সকালবেলা পড়ো নয় বার, সন্ধ্যাবেলা পড়ো নয় বার, তাজজিকা মিন কুল্লি শাই, তোমার দুনিয়াতে, তোমার কবরে, তোমার হাসরে, তোমার মিজানে, তোমার পুলসিরাতে যখন যা লাগবে সব দিব।
আইরিন, আইরিন।